জামিয়া ইসলামিয়া আমিনা কওমি মহিলা মাদ্রাসা, নওয়াপাড়া, যশোর এর ইন্তেজামে আয়োজিত দুই দিন ব্যাপী 22তম সালানা ওয়াজ মাহফিলের প্রথম রজনীর সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শানে লাখ কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার শত ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে কোরআন পাকের মুহাব্বতে জান্নাতি আয়োজনে রসুল ঘোষিত আজকের পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ উলামায়ে কেরামের সান্নিধ্যে নিরাপত্তার সাথে আমাদেরকে এই পরিবেশে উপস্থিতির সুযোগ দিলেন, সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকর গুজার হচ্ছে। জবান খুলে ভক্তি সহকারে মুহাব্বত নিয়ে দিল থেকে আবেগের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। মুহতারাম সুধী, আপনারা গালিবান মাগরিবের পর থেকেই হযরত উলামায়ে কেরামদের জবানে গুরুত্বপূর্ণ দ্বীনি আলোচনা শুনছিলেন। এ পর্যায়ে আল্লাহ পাক আমাকে আপনাদের খেদমতে উপস্থিত করে দিয়েছেন। আমি মহান আল্লাহ পাকের উপরে পূর্ণ আস্থা রেখেই তার কালামে মাজিদ থেকে অতি অল্প একটু অংশ তিলাওয়াত করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের আহাদিসে মুবারাকা থেকে একখানা হাদিস পাঠ করেছি। রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তার দয়া যদি শামিল হাল হয়, তেলাওয়াতকৃত কোরআনে পাকের অংশ এবং পঠিত হাদিসকে সামনে নিয়ে নির্ধারিত একটা সাবজেক্টের উপরে কিঞ্চিত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। আমি মহিলা মাদ্রাসা হিসাবে একটা আলোচনা দিলে দিলে সিদ্ধান্ত নিয়েছিলাম একটা সাবজেক্টের উপরে আলোচনা করবার জন্য। স্টেজে আসার পরে সম্মানিত সভাপতি মহোদয়ের বক্তব্যের একটা কথার কারণে আমার মনে হলো যে ওনার কথাটাকে জাতির সামনে আরো সুন্দর করে পেশ করলে সেটা আরো বেশি ভালো হবে। সেটি হলো, ওনার বক্তব্যের মধ্যে একটা কথা ছিল যে উনি অন্যান্য প্রতিষ্ঠানে দ্বীনি শিক্ষা এবং শিক্ষক ব্যবস্থার জন্য একটা প্রস্তাবনা উনি দিয়েছেন।
আমাদেরকে অনেকেই বলে থাকে যে আপনাদের মাদ্রাসায় জেনারেল শিক্ষা নেই। এই কথার উত্তর দিতে গিয়ে এটার উত্তর তো দিয়েছেন এবং আরো অ্যাডভান্স উনি অন্যদেরকে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা এবং শিক্ষকের ব্যবস্থা করার কথা বলেছেন। এই জন্য ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আমি ওনার এই প্রস্তাবের সাথে আরো একটু সুন্দর করে আপনাদের খেদমতে একটা সাবজেক্টের উপরে আলোচনা করলে ওনার এই বিষয়টা কতটুকু জরুরি এটা ইনশাআল্লাহ আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। এই জন্য আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সন্তানের হক। উনি তো অভিভাবকদেরকেই বলেছেন, আমি অভিভাবকদেরকে আজকে ওয়াজ করব। আমিও অভিভাবক, আমিও অভিভাবক আপনাদের মতোই। আমার ছেলে আছে, মেয়ে আছে, নাতি আছে, নাতনি আছে, আমার একটা ফ্যামিলি আছে। তার মানে আজকের ওয়াজ শুধু আপনাদেরকে না, আমাকেও। আজকের ওয়াজের শ্রোতা খতিব যিনি, উনি আবার মুখাতাব, যিনি বক্তা উনিও শ্রোতা। আমার আজকের আলোচনার বিষয়বস্তু সন্তানের হক। আলোচনা অনেক লম্বা, সবগুলি হকের উপরে আলোচনা করা আজকের এক মজলিসে আমার দ্বারা সম্ভব না। যদি করতে যাই তাহলে সব বিষয়টাকে যথাযথ ওয়াজাহাত করা যাবে না। এ কারণে কিছু হকের কথা বর্ণনা করি যাতে ওই হকগুলি পুরাপুরি বুঝে আসে, তাহলে আরো হক জানবার জন্য আগ্রহ তৈরি হবে অন্তরের মধ্যে। মোহতারাম হাজরিন, এ ঠিক আছে তো, তুমি কি করবা? মুখের সাথে লাগিয়ে দিও না, মুখের সাথে আমি কথা বলতে পারি না। আওয়াজ তো শোনা যাচ্ছে ফাইন।
সাউন্ড স্লো হচ্ছে, কমে যাচ্ছে।
আরে তুমি তোমার ভলিউম দিছো, আমারটা তো দেই নাই। না, ও বোঝে নাই আসলে বিষয়টা। ও মনে করছে যে হুজুর বুঝি সবসময় এরকম আস্তে আস্তে কথাই বলবে। বললাম তো এই জন্য যে তুমি তোমার ভলিউম দিয়েছো, আমারটা তো আমি এখনো দিই নাই। আমারটা দিলে তখন তোমারটা আর আমারটা একসঙ্গে হয়ে বোম ফাটাবে। বাংলাদেশ।